কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নম্রুত কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের লুভিরা কই দুনিয়াদাররা কই বলো মিয়া বলো কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া মনি দুনিয়া বড় ধোকা দেয় সব ঘুসাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আল্হা হাজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আমি আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রন্ডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না। চালগুলো সব ড্রামের মধ্যে বসছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে হ্যাঁ